আমরা এই অবস্থায় এসে পড়ার আগে যে অবস্থা ছিল সেটাকে যদি আমরা স্বৈরতন্ত্র বলি বা ফেসিবাদ বলি, বর্তমান অবস্থাকে আমরা কি বলবো? ধরেন আমরা এটা বলবো গণতন্ত্র প্রথম অবস্থায়। তারপরে কেউ কেউ যদি আরও উচ্চাভিলাষী হন, আপনার গণতন্ত্রের চেয়েও বড় কিছু বলবেন। আমি আপাতত বলি গণতন্ত্রের মর্মবস্তু কি? আপনি নিজের প্রতিনিধি নির্বাচন করে যে সরকার গঠন করেন এবং সেই সরকার যদি আপনার তৈরি করে দেওয়া আইন অমান্য করে তাহলে তাকে আপনি সরাতে পারবেন। এই ঘটনাটা গণতন্ত্রের একটা উদাহরণ। কিন্তু তাছাড়াও গণতন্ত্রের মর্মবস্তু আছে, সমাজ কী করে চলবে। এই ক্ষেত্রে সারা পৃথিবীতে একটা আলোচিত বক্তব্য আছে, সমাজের প্রত্যেকটি সদস্য তার যা সামর্থ্য আছে সেই অনুসারে সমাজকে দেবে এবং তার যা কিছু প্রয়োজন সেটা সে সমাজের কাছ থেকে পাবে বিনিময়ে। সেই অবস্থায় পৌঁছতে পারলে সমাজ মোটামুটি গণতান্ত্রিক হয়, শুধুমাত্র ভোট দিলে হয় না। আমরা ভোট দিয়ে এমন সমাজ তৈরি করতে চাই যেখানে আমাদের সামর্থ্যের বিকাশ ঘটবে। সমাজের চাহিদা অনুসারে আপনি করবেন না নিজের মনের বাসনা অনুসারে করবেন, সেইটাই হচ্ছে আমাদের পলিসির প্রশ্ন। তাতে কোনো সহজ সমাধান আছে এটা আমি বলছি না, কিন্তু সমাধানের মতো পরিস্থিতি তৈরি করতে হবে সমাজকে। এটা হচ্ছে গণতান্ত্রিক সমাজের লক্ষ্য। আমি কার্ল মার্কস আঠারোশো পঁচাত্তর সনে এটা বলেছিলেন, from each according to his abilities and to each according to his needs. এইটা হচ্ছে মার্কসের মতে গণতান্ত্রিক সমাজের বৈশিষ্ট্য। আমরা বহুদিন এটাকে সমাজতন্ত্রের বৈশিষ্ট্য বলেছি, সমাজতন্ত্রের বৈশিষ্ট্য আরেকটু অন্যরকমের। তো আমি এই প্রশ্ন থেকে এই জাতিসংঘকে যদি পুনঃপরীক্ষা করি, মার্কসের কথা হচ্ছে আঠারোশো পঁচাত্তর আর জাতিসংঘ হচ্ছে তার পঁচাত্তর বছর পরে উনিশশো আটচল্লিশ। তো তাতে বলা হচ্ছে কারিগরি শিক্ষাতে কাউকে বাধা দেওয়া যাবে না, মানুষ মাত্রই জন্মগতভাবে প্রতিভাবান। প্রমাণ কি? যে কথা বলতে পারে এর চেয়ে বড় শিল্প বড় দর্শন আর হয় না। মানুষের জন্য দর্শনের সবচেয়ে বড় প্রশ্ন কি? আপনারা যারা বড় দার্শনিক তারা বলবেন, আমি সহজ মানুষ, আমি বলবো মানুষ কি, হিউম্যান বিইং কি? দার্শনিকেরা হিউম্যানটা আর বলে না, বিইং কি শুধু বলে। Being and event, being and time, being and nothingness. ইউরোপীয় দার্শনিকদের বইয়ের মধ্যে বিইং কথাটা এত বেশি থাকে কেন? ইংলিশ দার্শনিকদের মধ্যে নয়, মানে কন্টিনেন্টাল একটু বেশি থাকে। আপনি হাইডেগার বলেন, সার্ত্র বলেন, আলা বাদিউ বলেন, তিনজনের নামে তিনটা বই বললাম, এই নামটা থাকে কেন? What is man? এর উত্তর কি? Man is the history of man. মানুষ লড়াই করে করে মানুষ হয়ে এসেছে। মানুষকে ইংরেজিতে বলে, ল্যাটিন কথা ব্যবহার করে হোমোস্যাপিয়েন্স, যে চিন্তা করে, যার মধ্যে থেকে রস বের হয়, স্যাপ মানে রস। একই সাথে মানুষ আরেকটা জিনিস হোমোফবে, মানে ম্যান is a fabricator, যে বানায়। মানুষ নিজেই নিজেকে নির্মাণ করেছে।
তো সেই যদি সত্য হয়, টেকনিক্যাল অ্যান্ড প্রফেশনাল এডুকেশন নেওয়ার অধিকার এবং সামর্থ্য সবারই আছে। যদি তার সামর্থ্য না থাকে আর্থিক, তাহলে সমাজকে সেই সুযোগ তাকে দিতে হবে। কারণ একজন মানুষ যখন ইঞ্জিনিয়ার হয়, কিন্তু তার পরিবারের ইঞ্জিনিয়ার হয় না, সমাজের ইঞ্জিনিয়ার হয়। আমাদের ইঞ্জিনিয়ার এখন আমেরিকা চলে যায়। আমাদের সমাজের সবচেয়ে বেশি সাবসিডি পাওয়া প্রতিষ্ঠান হচ্ছে বুয়েট। বুয়েটের অর্ধেক ছেলে মেয়ে এখন বিদেশে এই মুহূর্তে। মানে আমাদের কৃষকের যে সাবসিডি, সেটা দিয়ে শিক্ষা লাভ করে মাসে বত্রিশ টাকা বা আট টাকা বেতন দিয়ে আমরা যারা ইঞ্জিনিয়ার হয়েছি, আমাদের শ্রমের ফসল আমরা পাচ্ছি পরোক্ষভাবে। আমরা মার্কিন দেশের লকহিড কোম্পানি থেকে অবদান রাখছি এবং আমরা সেখানে কৃতিত্ব প্রদর্শন করছি। আমাদের দেশে এটা পাচ্ছে না, এটা আমাদের পরিকল্পনার ত্রুটি, স্বীকার করতে হবে। তাহলে আমাদের ইঞ্জিনিয়াররা এখানে না থেকে ওখানে যাচ্ছে কেন? এটা খুব জাগতিক নিয়মে, বস্তুগত কারণে। এটা বলা হচ্ছে কি, পানির ধর্ম নিচের দিকে যাওয়া, প্রফিটের ধর্ম হচ্ছে ইকুয়াল হওয়া। এখানে যে প্রফিট আমি করব বেতনের মাধ্যমে যা লাভ হোক, তাকে যদি দশ গুণ বেশি মার্কিন দেশে পাই, আমি এখানে থাকবো কোন যুক্তিতে? ওই যুক্তি হবে আপনার দেশপ্রেমের যুক্তি, এবং কেউ কেউ বলবে এটা বোকামির যুক্তি। দেশপ্রেম মানে বোকামি প্রতিভাত হতে পারে গণতান্ত্রিক যুক্তিতে। তো সেই জন্য বললাম জাতিগতভাবে সকলের অধিকার আছে, এটাকে আমরা বলেছি জাতীয় মুক্তি। তারপর ব্যক্তিগতভাবে সমাজের আগের ছেলে ব্যক্তিগত শিক্ষা হতো, আগে হতো জেলের ছেলে জেলে হবে, কামারের ছেলে কামার হবে, চাষির ছেলে চাষি হবে। সাধারণভাবে বললে আমরা সবাই ছিলাম চাষি। অন্তত এই দেশে যারা বাঙালি মুসলমান বলে বিখ্যাত হয়েছেন, তারা পেশাগতভাবে নানা পেশা দিক থেকে চাষি ছিলেন। তো এই চাষির ছেলে চিরকালই চাষি থাকবে, চাষির ছেলেকে বিশ্ববিদ্যালয়ের মাস্টার হবে না। এইটাকে বলে মোবিলিটি। এটার জন্য একটাই পথ আমরা পেয়েছি, সেটা হলো কি আধুনিক শিক্ষা বা ইংরেজি শিক্ষা লাভ করা। তো সেটার জোরে আমরা অনেকে বুদ্ধিজীবী হয়েছে, ডাক্তার হয়েছি, কিন্তু মূল যে সমাজের সত্য, অর্থাৎ পেশাগত স্বাধীনতা পেয়েছি বলে যে আমরা মনে করলাম, সেটা একটা জায়গায় এখন বাধার মুখোমুখি হয়েছে। সেটার কথাই বলছি। বিশ্ব জুড়ে এই বিংশ শতাব্দীর একটু আগে থেকে শুরু হয়েছে প্রশংসা বৃত্তিগত এবং কারিগরি শিক্ষা। যেমন আমাদের সংবিধানেও আছে কর্মমুখী শিক্ষা, খুব প্রগতিশীল মনে হয়, কিন্তু এই কর্মমুখী শিক্ষা যে প্রাচীন ভারতের জাতপাত ভিত্তিক শিক্ষা ব্যবস্থার আধুনিক পুনরুৎপাদন, যে যে বৃত্তিতে শিক্ষা লাভ করবে আজীবন সেই বৃত্তির রিপিটেশন করতে বাধ্য থাকবে।